আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Dewan Miraz Quizzes-এ। আজকের ভিডিওতে থাকছে ১৫টি সহজ ও মজার ইসলামিক কুইজ। দেখুন তো আপনি কয়টি সঠিক উত্তর দিতে পারেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন পরবর্তী ভিডিও মিস না করেন। তাহলে শুরু করা যাক জ্ঞানের এই সুন্দর কুইজ সফর। রমজান মাসে কোন যুদ্ধ সংগঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হচ্ছে বি বদর যুদ্ধ। ইসলামের শেষ নবী কে? সঠিক উত্তরটি হচ্ছে সি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শবে বরাত কবে পালিত হয়? সঠিক উত্তরটি হচ্ছে বি ১৫ই শাবান। কোন মাসে কুরআন নাজিল হয়? সঠিক উত্তরটি হচ্ছে বি রমজান। কিবলা বলতে কি বোঝায়? সঠিক উত্তরটি হচ্ছে এ নামাজের দিক। কোন নবীর কাহিনী কোরআনে সবচেয়ে বেশি এসেছে? সঠিক উত্তরটি হচ্ছে বি মুসা আলাইহি ওয়াসাল্লাম। ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে বি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের মা কে ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে সি মরিয়ম আলাইহি ওয়াসাল্লাম। জান্নাতের প্রধান দরজার নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে এ রাইয়ান। মুসলিম শিশুকে জন্মের পর প্রথমে কি শোনানো হয়? সঠিক উত্তরটি হচ্ছে বি আজান। কোন ফেরেশতা ওহী আনতেন? সঠিক উত্তরটি হচ্ছে সি জিব্রাইল। কোরআনের প্রথম সূরা কি? সঠিক উত্তরটি হচ্ছে বি ফাতিহা। হিজরতের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী কে ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে বি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম ছিলেন কত নম্বর নবী? সঠিক উত্তরটি হচ্ছে সি তৃতীয়। কোন হাদিস গ্রন্থ সবচেয়ে নির্ভরযোগ্য?
সঠিক উত্তরটি হচ্ছে এ সহিহ বুখারী। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি কয়টি সঠিক উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানান। দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।